আসসালামু আলাইকুম।
পুরুষ মানুষকে যতই আপন ভাবো, পুরুষ কিন্তু তোমাকে ততটা আপন ভাবে না যতটা সে তার মা বাবার বেলায় ভাবে, যতটা সে তার বোন কিংবা ভাইয়ের বেলায় ভাবে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
যতটুকু দায়িত্ব বা কর্তব্য দিয়ে সম্পর্ক টেকানো যায়, ঠিক ততটুকুই পালন করে স্ত্রীর বেলায়। সম্পর্কের আর বাকি অংশগুলো মনেই থাকে না। স্ত্রীকে মন থেকে ভালোবাসা, সম্মান দেখানো পুরুষের কাছে অবাস্তব লাগে। একটা পরের ঘরের মেয়ে, যার সাথে কিনা রক্তের কোনো সম্পর্ক নেই, তার জন্য কিসের মায়া দেখাবে? লোক দেখানো দায়িত্ব পালন করলে যথেষ্ট হয়েছে বলে মনে করে। স্ত্রীরও আত্মমর্যাদা আছে, আবেগ অনুভূতি আছে, ভালো লাগা খারাপ লাগা আছে। সবচেয়ে বড় কথা, স্ত্রীর যে একটা মন আছে, এই কথাটাও পুরুষ ভুলে যায়। আসলে কার প্রতি কতটা দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, অধিকার আছে, এটা অর্ধ শতাংশের বেশি পুরুষ তা জানে না। শুধু এটা জানে যে স্ত্রী তার সব কিছু ত্যাগ করে তার কাছে এসেছে, সেই স্ত্রীকে কষ্ট দিতে হবে।